এবার আপনিও একটু সতর্ক হন। যদি আপনি নিজে সতর্ক না হন তাহলে আপনার ফেসবুক পেজ বা ফেসবুক আইডি হ্যাক হওয়া থেকে কেউ বাঁচাতে পারবে না। আপনার ফেসবুক আইডিটা যদি কেউ লগ ইন করে ফেলে তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজটা খুব সহজে নিয়ে যেতে পারবে। আর বর্তমানে কিন্তু অধিকাংশ ফেসবুক পেজ, ফেসবুক আইডি কিন্তু হ্যাক হয়ে যাচ্ছে, হ্যাকারের কবলে চলে যাচ্ছে শুধুমাত্র এই ভুলগুলো করার কারণে। আপনার ফেসবুক পেজ বা ফেসবুক আইডিতে সিকিউরিটি দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। আপনি শুধু ভিডিও তৈরি করতেছেন, আপলোড করে যাচ্ছেন, আপনার ফেসবুক পেজ বা ফেসবুক আইডির সিকিউরিটির দিকে আপনি তাকাচ্ছেন না, তাহলে আমি বলবো সবথেকে বড় ভুল করতেছেন আপনি এটা। আগে আপনি আপনার ফেসবুকটাকে সিকিউরিটি দেন, সিকিউরিটি দিয়ে তারপর আপনি সেখানে কাজ করেন। কোনো এক সময় দেখা যাবে কি আপনার কাছে আপনার ফেসবুক পেজের অ্যাক্সেস নেই, আপনার ফেসবুক আইডির অ্যাক্সেস নেই, তখন কিন্তু হতাশ হয়ে যাবেন। তার আগে আপনার ফেসবুক আইডিতে আপনি সিকিউরিটি দিয়ে রাখেন, চেক করেন আপনার ব্যবহৃত ফেসবুক অ্যাকাউন্টটা অন্য কারো ডিভাইসে লগ ইন আছে কিনা। কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি, পেজটা ফলো করে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রথমে আমি আইডি নিয়ে কথা বলতেছি, আপনার আইডিটা গোপনে কেউ ব্যবহার করতেছে কিনা, কেউ লগ ইন করার চেষ্টা করতেছে কিনা, আপনার আইডিটা আপনি পারফেক্ট সিকিউরিটি দিয়ে রাখছেন কিনা সেটা কিভাবে চেক করবেন প্রসেসটা দেখাচ্ছি। তার জন্য প্রথমে আপনি সেটিংসে ক্লিক করবেন, এখান থেকে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে অপশন, এটাতে ক্লিক করবেন। এখান থেকে আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। হালকা নিচের দিকে স্ক্রল করে এখানে পাবেন হোয়ার you are log in, এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে প্রথমে ফেসবুক, এই ফেসবুকটাকে আপনি সিলেক্ট করে দিবেন। Account log in activity, you are currently log in on this device, এখান থেকে আপনার কতগুলো ডিভাইসে লগ ইন আছে আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটা সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। আমার এই ডিভাইসটা কিন্তু শুধুমাত্র একটি ফোনেই লগ ইন রয়েছে, Samsung Galaxy S24 Ultra. Log ins on other device, যদি আপনার আদার্স কোনো ফোনে বা কোনো ডিভাইসে, কম্পিউটারে, যে কোনো কিছুতে হতে পারে, যদি আপনার এই অ্যাকাউন্টটা লগ ইন থাকে তাহলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন। যদি আপনার অপরিচিত কোনো ডিভাইস থাকে তাহলে সেই ডিভাইসের উপর ক্লিক করে কিন্তু আপনি ডিলিট করতে পারবেন। যেহেতু আমারটা শুধুমাত্র একটা ডিভাইসে লগ ইন করা সেহেতু আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। এখন যে সেটিংসটা দেখাবো এই সেটিংসটা অন করে রাখার ফলে যদি আপনি আপনার পাসওয়ার্ডটা কাউকে দিয়েও ফেলেন তারপরেও কিন্তু সে আপনার আইডিটা লগ ইন করতে পারবে না। তার জন্য আবারও আপনাকে যে কাজটা করতে হবে, সেটিংসে ক্লিক করতে হবে, এখান থেকে আবার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই সেটিংসটাতে ক্লিক করতে হবে। দেন এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আবারও ক্লিক করতে হবে। এখান থেকে অবশ্যই আপনাদের ফেসবুক আইডিতে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এই সেটিংসটাকে অন করে রাখতে হবে। তার জন্য টু ফ্যাক্টর অথেন্টিকেশনে ক্লিক করবেন, দেন ফেসবুকে ক্লিক করবেন। ফেসবুকে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এখান থেকে আমি আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। এখানে আমার এই আইডিতে কিন্তু আগে থেকেই টু ফ্যাক্টর সেট করা। টু ফ্যাক্টর সেট করার ফলে যখনই আমি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে গেলাম তারপরেও কিন্তু লগ ইন হয় নাই। দেন এইখান থেকে কিন্তু আমাকে কোড দেওয়ার কথা বলতেছে, আমি এখান থেকে কোডটা দিয়ে দিচ্ছি। কোডটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করতেছি। এবার এইখান থেকে দেখেন যে আমার এই আইডিটা যদি কেউ লগ ইন করতে চায় তাহলে কিন্তু এই নাম্বারে কোড আসবে, এই নাম্বারে কিন্তু টু ফ্যাক্টরটা সেট করা। আপনিও কিন্তু এইভাবে টু ফ্যাক্টরটা সেট করে রাখতে পারেন।
টু ফ্যাক্টর সেট করা একদম ইজি। আপনি নাম্বারের উপর ক্লিক করবেন, নাম্বারটা বসাবেন, নাম্বারে কোড আসবে, আপনি সেই কোডটা বসিয়ে দিবেন, তাহলেই কিন্তু আপনার টু ফ্যাক্টরটা সেট হয়ে যাবে। আর সর্বশেষ যে প্রশ্নটা আসে, আপনি আপনার ফেসবুক পেজটাকে কীভাবে সিকিউরিটি দিয়ে রাখতে পারেন। দেখেন, এটা হচ্ছে একটা নর্মাল ফেসবুক আইডি। আপনি যদি এই নর্মাল ফেসবুক আইডিটাকে যদি আপনি সিকিউরিটি দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজটাও সিকিউরিটি থাকবে। যদি আপনার ফেসবুক আইডিটা কেউ লগ ইন করে ফেলে, তাহলে কিন্তু সে পেজটাও নিয়ে যেতে পারবে। তার জন্যই কিন্তু ফেসবুক আইডিটা সিকিউরিটি দেওয়া অতীব জরুরি। ফেসবুক আইডি সিকিউরিটি দেওয়া মানে আপনার ফেসবুক পেজে সিকিউরিটি দেওয়া। এখন আপনি চাইলে আরও একটা কাজ করতে পারেন, আপনার ফেসবুক আইডিতে আপনার পে আউটে একাধিক অ্যাডমিন সেট করে রাখতে পারেন। তার পাশাপাশি আপনি চাইলে কিন্তু আপনার ফেসবুক পেজে বিএম অ্যাড করে রাখতে পারেন। এতে করে যদি আপনি কাউকে ফুল অ্যাক্সেস দিয়েও দেন, তারপরেও কিন্তু আপনার ফেসবুক পেজে কেউ প্রবেশ করতে পারবে না। কিভাবে ফেসবুক পেজে বিজনেস অ্যাকাউন্ট অ্যাড করতে হয়, কিভাবে ফেসবুক পেজে একাধিক অ্যাডমিন অ্যাড করতে হয়, যদি এই বিষয়টা আপনারা না জানেন তাহলে আজকের এই ভিডিওর নিচে আপনি কমেন্ট করতে পারেন, আমি খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই কাজটা করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর এই ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন।